নমস্কার, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি দীপা Bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমি বানাবো kaju paneer বা কড়াই paneer। যে কোনো রেস্টুরেন্টে খেতে গেলেই আমাদের প্রথম যে অর্ডারটা থাকে বাটার নান বা গার্লিক নানের সাথে এই paneer, সেই paneer রেসিপিটাই বানাবো, যেটা খেতে ভীষণই সুস্বাদু হয়, বাচ্চা থেকে বড় সবার কিন্তু ভীষণ পছন্দ। তো চলো ভিডিওটা শুরু করি। kaju paneer বানানোর জন্য প্রথমেই আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে একটুখানি বাটার আর একটুখানি সাদা তেল দিয়ে দিয়েছি। বাটারটা সাদা তেলটা যখন বেশ গরম হয়ে যাবে তখন তার মধ্যে ছ সাত কোয়া মতো রসুন, একটা বড় মিডিয়াম পেঁয়াজ, আর যতটা সাইজে মিডিয়াম পেঁয়াজ নেবে তার তিন ডবল নিতে হবে টমেটো, আর একটা কাঁচা লঙ্কা। এই সমস্ত নিয়ে বেশ সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। আর আজ আমি কাজু পনিরটা বানাবো দুশো গ্রাম পনিরে, তো সেই রকমই আমি ইনগ্রিডিয়েন্টসগুলো বলে দিচ্ছি। তো ওইগুলো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন একটুখানি যখন ভাজা হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেবো সাত আট কোয়া মতো কাজু আর একটুখানি চার মগজ। সমস্ত কিছু যাতে তাড়াতাড়ি খুব সুন্দর নরম হয়ে যায় তো সেই জন্য এক চিমটে মতো নুন কিন্তু আমি এখানে ছড়িয়ে দিয়েছি। দিয়ে সমস্ত কিছুকে বেশ সুন্দর করে একটুখানি ভেজে নিতে হবে। তো সমস্ত কিছু ভাজা হয়ে গেলে ওটাকে ঠান্ডা করার জন্য পাশে রেখে দিয়ে এদিকে পনিরটাকে ছোট ছোট কিউব করে কেটে নিতে হবে। আর এই পনিরটাতে পনিরের সাইজটা খুব বেশি বড় করা যাবে না, আবার খুব ছোট একদম ঝিরিঝিরি সেরকম না, একটা ছোট মিডিয়াম কিউব করে কেটে নিলেই হবে। পনিরটা যতক্ষণ কাটবো তার মধ্যে মোটামুটি আমার যে পেঁয়াজ, রসুন, টমেটো, তারপর কাজু আর চারমগজ যেটা ভেজে রেখেছিলাম তো সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার সমস্ত ইয়েটাকে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা যদি স্মুথ না হয় তাহলে সেক্ষেত্রে ওই পেস্টটাকে ছেঁকে ইউজ করতে হবে। এরপর আবার একটা কড়াই বসিয়ে সেখানে পরিমাণ মতো সাদা তেল, মানে ওই এক চামচ মতো সাদা তেল আর এক চামচ মতো বাটার দিতে হবে। তারপর বাটারটাকে বেশ সুন্দর গরম করতে হবে। এই পুরো রান্নাটা কিন্তু বাটারেও করতে পারো, আমি একটু সাদা তেল আর বাটার মিশিয়েই করেছি।
এরপর তেলটা গরম হয়ে গেলে সেখানে আট দশটা মতো কাজু বেশ সুন্দর করে লাল লাল করে একদম ভেজে নিতে হবে। বেশ একদম যেমন ক্রাঞ্চি ভাবটা আসে সেরকম করে ভেজে নিতে হবে। তারপর সেই বাটারটার মধ্যেই পরিমাণ মতো একটুখানি জিরে আর একটুখানি কাশ্মীরি লঙ্কা আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে বেশ সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। আবার খুব বেশিক্ষণ এটাকেও জ্বালানোও যাবে না, কারণ তাহলে এটা পুড়ে যাবে। তো বেশ পরিমাণ মতো সব কিছু দিয়ে বেশ সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। একটুখানি যখন হলুদটা থেকে কাঁচা গন্ধ চলে যাবে তখন যে ওই আগে পেস্টটা করে রেখেছিলাম তো সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুন্তিটা দিয়ে এটাকে নাড়িয়ে যেতে হবে, না হলে কাজু বাদাম আছে নিচে লেগে যেতে পারে। একটুখানি যখন তেল ছেড়ে আসবে তখন এটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো যে মিক্সির বাটি ধোয়া ওই জলটা। তারপরেও বেশ সুন্দর করে নাড়িয়ে যেতে হবে, কারণ এখানে একটুখানিও যদি তুমি খুন্তিটাকে রাখো তাহলে কিন্তু তলায় ধরে যাওয়ার বেশ সম্ভাবনা আছে। বেশ কিছুটা যে কাজু আছে, কাজু বাদাম খুব তাড়াতাড়ি কড়াইয়ের নিচে ধরে যায়। তো বেশ সুন্দর করে যখন গ্রেভিটা আমার ফুটে আসবে, তেল ছেড়ে দেবে, তখন যতটা যে গ্রেভি চাও তো সেই রকম ওয়াইজ একটুখানি গরম জল দিয়ে দিতে হবে। তো আমি খুব বেশি গ্রেভি করবো না, খুব ড্রাইও বানাবো না, তো সেই জন্যে আমি আমার পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি। তো গরম জলটা দেওয়ার পর একটুখানি ফুটে আসবে, তখন একটুখানি দিয়ে দেবো চিনি। চিনিটা টোটালি স্বাদের জন্য, যেহেতু টমেটো আছে সব কিছু আছে, তো একটুখানি চিনি দিলে স্বাদটা বেশ ব্যালেন্স হয়ে যাবে। তো সেই জন্য তোমরা চাইলে চিনিটা স্কিপ করতেও পারো যাদের সুগারের প্রবলেম আছে বা কিছু। তো এরপর বেশ সুন্দর ফুটে আসলে যে পনিরগুলো আমি কিউব করে কেটে রেখেছিলাম সেই পনিরগুলোকেই আমি এর মধ্যে দিয়ে দেব। তো পনিরগুলো সমস্ত দেওয়ার পর একটুখানি নাড়িয়ে নিয়েই তখন আমি তার মধ্যে দিয়ে দেব এক চামচ মতো ফ্রেশ ক্রিম। তো এখানে ফ্রেশ ক্রিম কারোর ঘরে না থাকলে দুধের যে সরটা হয় সেই সরটাকেও তোমরা বেশ সুন্দর করে চামচ দিয়ে ফেটিয়ে একদম ক্রিমি স্ট্রাকচার করে সেটাও ইউজ করতে পারো। আমি নর্মালি বাড়িতে কিছু বানালে ক্রিম না থাকলে ওটাই ইউজ করি। তো ক্রিমটা ছড়িয়ে দেওয়ার পর উপর থেকে একটুখানি কাসুরি মেথি সেটাকেও ছড়িয়ে দিলাম। সব শেষে কাজু বাদামটা ছড়িয়ে দিয়ে হালকা হাতে একটুখানি এপিট ওপিট করে সমস্ত নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দিতে হবে। তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের টেস্টি ইয়াম্মি kaju paneer.
আর এটা আমি একটা সার্ভিং বলে সুন্দর করে উঠিয়ে রাখছি। আর এটা সবশেষে আমি একটুখানি ফ্রেশ ক্রিম দিয়েই গার্নিশিং করেছি। কি রেস্টুরেন্ট গেলে এই রকমভাবেই সাজিয়ে দেয় তো, আর দেখতেও ঠিক একদম রেস্টুরেন্টের মতোই হয়েছে কিন্তু। তবে এটাকে আমি সার্ভ করেছি বাড়ির বানানো নর্মাল রুটি, kaju paneer আর একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়ে। আর তোমরা চাইলে এটা নান, পরোটা, লুচি বা ফ্রাইড রাইসের সঙ্গেও কিন্তু খেতে পারো, ভীষণ সুন্দর লাগবে। তো পুরো রেসিপিটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।